তো welcome বন্ধুরা, Jobs News RM YouTube চ্যানেলে। তো মাধ্যমিক পাশে ডাক পিওন পদে তোমাদের একটি নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমাদের এখানে কোথায় নিয়োগ করা হচ্ছে, তোমাদের টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, শিক্ষাগত কি যোগ্যতা তোমাদের এখানে চাওয়া হয়েছে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে বেতনের কথা কি বলা হয়েছে, কিভাবে সিলেকশন করানো হবে, এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে ছেলে মেয়ে সবাই আবেদন জানাতে পারবেন। কিভাবে এখানে আবেদন করবেন, নিয়োগের বাকি সমস্ত তথ্য যেমন বয়সসীমা, মাসিক বেতন, নিয়োগ পদ্ধতি সবকিছু বিস্তারিত আলোচনা করছি। এখানে তোমাদের নিচে নিয়োগকারী সংস্থার কথা বলা হয়েছে DSSSB, অর্থাৎ দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিস সিলেকশন বোর্ডের তরফ থেকে কিন্তু তোমাদের এই ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তোমাদের এখানে পদের নেম বলা হয়েছে পিওন, এরপর বলা হয়েছে অর্ডারলি এবং ডাক পিওন, এইসব পদের নিয়োগ করা হবে। এই ভ্যাকেন্সির অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো তোমরা সেখান থেকে কিন্তু নোটিশটি ডাউনলোড করে এই ভ্যাকেন্সি সম্পর্কে চেক করতে পারো। এরপর তোমাদের এখানে যে যোগ্যতা, সেই যোগ্যতার কথা বলা হয়েছে। তোমরা যদি সিম্পলি এখানে মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। শূন্য পদের কথা বলা হয়েছে টোটাল 99টি শূন্য পদ দেওয়া হয়েছে এবং আবেদন পদ্ধতি বলা হয়েছে অনলাইন। তোমাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে এবং লাস্ট ডেটের কথা বলা হয়েছে 18 এপ্রিল 2024 পর্যন্ত তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের জব টাইপ বলা আছে এই ভ্যাকেন্সিটি কিন্তু তোমাদের govt job. এরপর নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে পদের নাম। এখানে যে পদে নিয়োগ করা হচ্ছে সেটি হলো পিওন, অর্ডারলি এবং ডাক পিওন। শূন্য পদের কথা বলা হয়েছে এখানে সব মিলিয়ে মোট 99 জনকে নিয়োগ করা হবে। ইউআরদের জন্য 43টি ভ্যাকেন্সি, ইডাব্লিউএসদের জন্য বলা হয়েছে 10টি ভ্যাকেন্সি, ওবিসির ক্ষেত্রে 29টি ভ্যাকেন্সি, এসসির ক্ষেত্রে 8টি ভ্যাকেন্সি এবং এসটির ক্ষেত্রে বলা হয়েছে 9টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে ডাক পিওন পদে আবেদন করতে চাইলে প্রার্থীকে যে কোনো স্বীকৃতি বোর্ড বা প্রতিষ্ঠান থেকে কমপক্ষে মাধ্যমিক পাস অথবা সমতুল্য যোগ্যতা থাকতে হবে। তো তোমাদের সিম্পলি কিন্তু এখানে 10th pass চাওয়া হয়েছে। মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই পিওন পদে আবেদন করতে পারবে। মাসিক বেতনের কথা বলা হয়েছে এই পদে যদি আপনি চাকরি পান তাহলে পে লেভেল 3 অনুযায়ী প্রতি মাসে 21,700 টাকা থেকে 69,100 টাকা পর্যন্ত বেতন পাবেন। তো তোমাদের কিন্তু এখানে লেভেল 3-এর বেতন দেওয়া হবে 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এরপর তোমাদের এখানে বয়সসীমার কথা বলা হয়েছে আগ্রহী আবেদনকারীর বয়স ন্যূনতম 18 বছর থেকে সর্বোচ্চ 27 বছর বয়সের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুসারে ওবিসি কাস্টের জন্য 3 বছর এবং এসসি এসটি প্রার্থীদের জন্য 5 বছর পর্যন্ত বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবে। তো তোমাদের যে বয়স, মেন যে বয়স সেটি বলা হয়েছে 18 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমরা যারা এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। ওবিসিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা আছে নিয়োগের পদ্ধতি, যে তোমাদের কিভাবে এখানে নিয়োগ করা হবে। এখানে বলা আছে দুটি ধাপের মাধ্যমে এখানে যোগ্য প্রার্থীদের বাছাই করা হবে। প্রথমে 100 নাম্বারের এমসিকিউ টাইপের অবজেক্টিভ টেস্ট নেওয়া হবে। যারা পাশ করবে তাদের 15 নাম্বারের ইন্টারভিউর জন্য ডাকা হবে। তো তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমাদের কিন্তু প্রথমে রিটেন এক্সাম নেওয়া হবে। এখানে বলা আছে 100 নাম্বারের এমসিকিউ বেসড তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে। সেই এক্সামে যারা পাশ করবে তাদের কিন্তু এখানে 15 নাম্বার ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউ পাশ করলে তোমাদের কিন্তু এখানে ফাইনাল সিলেকশন দিয়ে দেওয়া হবে। নিচে তোমাদের এখানে পরীক্ষার সিলেবাসের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে। এখানে তোমাদের বলা আছে ইংলিশ থেকে 25টি কোশ্চেন 25 নাম্বারের, হিন্দি থেকে 25টি কোশ্চেন 25 নাম্বারের, এরপর general knowledge and current affairs থেকে তোমাদের 25টি কোশ্চেন 25 নাম্বারের, এরপর অ্যারিথমেটিক থেকে 25টি কোশ্চেন 25 নাম্বারের। টোটাল কিন্তু এখানে 100টি কোশ্চেন থাকবে, 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে পাসিং মার্কস, যে তোমাদের এখানে কোন কোন ক্যাটাগরির জন্য কি এখানে পাসিং মার্কসের কথা বলা হয়েছে। এখানে বলা আছে জেনারেল ওবিসিরা লিখিত পরীক্ষায় 50 নাম্বার পেলে পাশ করবেন এবং এখানে বলা আছে এসসি এসটিরা 45% নাম্বার পেলে পাশ করবে। তো তোমাদের কিন্তু এখানে এক্সামের যে মিনিমাম কোয়ালিফাইং মার্কস সেই মার্কসের কথা বলা হয়েছে। এবং 2 নম্বর বলা হয়েছে তোমাদের এখানে 120 মিনিট বা ঘন্টায় পরীক্ষা হবে, পিডাব্লিউডির জন্য 160 মিনিট সময় বরাদ্দ থাকবে। এরপর নেগেটিভ মার্কিংয়ের কথা বলা হয়েছে 0.25 মার্কস, তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এরপর এখানে বলা হয়েছে শূন্য পদে 10 গুণ প্রার্থীকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তো তোমাদের যতগুলো ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সির 10 গুণা ক্যান্ডিডেটদেরকে তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউয়ের জন্য সিলেক্ট করা হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে আবেদনের পদ্ধতি, যে তোমাদের এখানে কিভাবে আবেদন করতে হবে। এখানে 1 নম্বর বলা আছে আবেদন করতে ইচ্ছুক প্রার্থীদের এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো তোমাদেরকে কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে বলা আছে প্রথমে সংস্থার অফিসিয়ালি পোর্টালে গিয়ে নাম রেজিস্ট্রেশন করতে হবে। এরপর এখানে বলা হয়েছে এখানে আবেদনকারীর ব্যক্তিগত তথ্য, ফোন নাম্বার, ইমেল আইডি, ঠিকানা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে আবেদন ফি পেমেন্ট করে ফর্মটি ফাইনাল সাবমিট করলেই ফর্মটি সফল হবে। সবশেষে system generated acknowledgement slip print করে নিজের কাছে রাখবেন। এরপর বলা আছে আবেদন ফি কত টাকা এখানে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে। এখানে বলা আছে জেনারেল ওবিসি কাস্টের শুধুমাত্র পুরুষ প্রার্থীদের জন্য 100 টাকা। তো তোমরা যারা জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু 100 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা ফিমেল এবং এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের জন্য কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না। এরপর তোমাদের এখানে বলা আছে যে তোমাদের গুরুত্বপূর্ণ যে তারিখ, তোমাদের কিন্তু এখানে বলা আছে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে তোমার লাস্ট ডেটের কথা বলা হয়েছে 18 এপ্রিল পর্যন্ত তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো এই ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি তুমি যদি ডাউনলোড করতে চাও ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সির অফিসিয়ালি যে নোটিশ সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে এবং আবেদন করার জন্য আবেদনের লিঙ্কও কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু তোমরা অনলাইন মোডে আবেদন করতে পারবে।